দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও সেনাবাহিনী উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে বলে মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ৮৯তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স এবং ৬০তম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় সেনা সদস্যদের প্রস্তুত থাকার আহ্বান জানান সেনাপ্রধান। এর আগে তিনি বিএমএ প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছালে অভ্যর্থনা জানানো হয়। এই কোর্সের ২০ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। পরে কৃতি ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করেন সেনাপ্রধান।
কমিশনপ্রাপ্ত অফিসারদের নেতৃত্বে শৃঙ্খলা, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্যবোধে উজ্জীবিত হয়ে আমাদের সেনাবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। দেশের মানুষের আস্থা অর্জন করবে এবং একবিংশ শতাব্দীর জন্য উপযুক্ত নেতৃত্ব তৈরি হবে ইনশাআল্লাহ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।